সাপ্তাহিক বন্ধের দিনে এই দেখতে পাচ্ছেন আহ, হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলায় সার্কাস ও অলংকারের মাধ্যমে গেট টিকিট উপহার দর্শক বিজয়ী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। কি অবস্থা? আহ, এখানে অনেক মানুষের আনাগোনা দেখতে পাচ্ছেন। তো সবাই এই যে মেলা, এটা হচ্ছে মেলার গেট, এখানে হচ্ছে প্রবেশদ্বার, এখান দিয়ে মানুষ প্রবেশ করবে। তো সবাই আর কি আজকে যে আহ, ব্যস্ততার মধ্যেও আজকে একটু সাপ্তাহিক বন্ধ থাকার কারণে, এই শাহিন আমাদের সামনে।
রাম থেকে আসতেছে, ফোন দেন আমার।
এ ভাই শাহিন ভাই মেলায় আছিলেন? হ্যাঁ ভাই
তুমি কি
শাহিন ভাই কি অবস্থা? আপনার লুঙ্গি পরে মেলায় আইছেন বড় ভাই? আজকে তেমনটা লোকজনের ভিড় নেই। যাই হোক, আহ, ইতিপূর্বে পয়লা মেতে যারা যারা মেলায় এসেছিলেন তারা আহ, অনেকটা কষ্ট উপভোগ করেছেন এবং আহ, খুবই আহ, ক্লান্তি লগ্নে এই রাস্তাটা পার করা হয়েছে।
নাম্বার
তো সেই জন্য আজকে মানুষের আনাগোনাটা আহ, অন্যান্য দিনের চেয়ে আজকে একটু কম। ও অসাধারণ,
ওয়ান্ডারফুল।
আকাশে বাতাসে জয়ের ধ্বনি, উড়ছে বেলুন ছাড়ছে ঘুড়ি। এই মামা আও আও আও।
নিয়ে যাবো। এই
মেলার অনেক সুন্দর দৃশ্য। আশা করি এই যে একটা বাবু আছে, বাবু
অনেক সুন্দর কিউট বাবু।
আয় আজকে। হ্যাঁ, এই যে পেঁয়াজি আছে, গুলগুলি আছে, সবাই এখানে আসবেন, সবাই উপভোগ করবেন। যাবে মালমের বাগানে, ওখানে আসো। তো আজকে অন্য দিনের থেকে আজকে একটু আহ, ভিড় কম। তো যাই হোক, সবাই একটু সাথে থাকবেন। এই যে অনেক প্রকার খেলনা আছে দেখতে পাচ্ছেন, আবার এখানে সদাই আছে। ওই ওই পাশটাতে আছে কসমেটিকের দোকান। হ্যাঁ, অসাধারণ অসাধারণ অসাধারণ। ভিডিও করতে থাকবো একদম নোয়াবালি মার্কেট পর্যন্ত।
প্রতিদিন এত লোক আছে।
যাও, চলে যাও, এই ওই সাইডে যাও,
বাম সাইড দিয়ে দাও, বাম সাইড দিয়ে দাও।
ওই সাইডে যাও।
নিয়ে যাবো।
নিচে ওটাই একবারে থাম্বনেলে দিয়ে দেবো, ফেসটা থাম্বনেলে দিয়ে দেবো। অসাধারণ অসাধারণ অসাধারণ।
শেষ
হ্যাঁ,
ওটা দেখ না দিলে
মেলাতে গিয়েছিলাম ঘুরতে। এই পাশে রাস্তাটাতে তেমনটা ভিড় নেই, তো যাই হোক সবাই দেখবেন, সবাই উপভোগ করবেন এবং ভালো লাগার অনেক বিষয় আছে। এই যে কসমেটিকের দোকান আছে, নিত্য নতুন পণ্য আছে এখানে, আপনারা আসলে কিনতে পারবেন, দেখতে পারবেন। এই যে মোরগ আছে, অসাধারণ অসাধারণ, অনেক সুন্দর।
আর বেড়া ফিরে কি কিনি নেবে যা দেখো তাই।
আজকে অধিকাংশ মানুষের অফিস থাকার কারণে ওনারা কিন্তু সঠিক সময় মেলা আসতে পারে নাই এবং কি অপেক্ষা করছেন মেলায় আসার জন্য। সবাই সাথে থাকুন, অনেক জ্যাম।
রাস্তা জাম করে
যে কোনো গাড়ি
না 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 কই মিনিট
ভালো একটা মাল দেয়া লাগবে, মাল দেয়া মানে
ইয়া
মনে হচ্ছে তো বোতল না।
না ভালো লাগছে, ভালো লাগছে এমনি।
ইসমাইল comedian Ismail. Oh oh no baby, দুধ ফুলা ফুলা যাইতেছেন নিচে ঘুরছে
দিশা পাইছে তাকি বাল
ফটো বিলে ফোকাস করছে।
ও নো,
ও শিট,
মিলে দিও বুঝছো।
মানে জুম করে দেন নাকি তার থেকে নিয়ে নেটওয়ার্ক জন্য আছে
আইসো আইসো বলছো আইসো।
ভাই, ধীরে মধ্যে আসা কিন্তু লোক ডাকি ভাই ধরে।
কাইলানি কুলানি মাল আসে গা সামনে।
Oh no, oh shit, oh yeah, বাবা কি
আচ্ছা।
হ্যাঁ,
জাঙ্গা আছে, মহিলাদের জাঙ্গা। বুঝছেন? হ্যাঁ
আঙ্গুল না তো আমরা আমরা যেন দেখা শুনে রাখি সেটা তো একটা
কি এলা আসবো না তো, এলাই তো আসবো। হম
একটা পর্যন্ত পাই।
অনেক মানুষ যাচ্ছে, অনেক
তিন জানি কেমন বেতন পাইছে কেউ।
মানুষের। হুম।